ছানা কিংবা বেকিং পাউডার ছাড়াই আটার তৈরি এই গোলাপ জামুন মিষ্টি এতটাই মজার আর তুলতুলে নরম হয় যে একবার বানিয়ে খেলে দোকানের মিষ্টি কিনে খাওয়ার কথা একেবারেই ভুলে যাবেন। রসালো, দানাদার এবং স্পঞ্জি এই মিষ্টিটা মুখে দেওয়ার সাথে সাথেই জাস্ট মিলিয়ে যায়। লোভনীয় স্বাদের এই ডেজার্টটা বানিয়ে যাকেই খাওয়াবেন সে কোনোভাবেই বুঝবে না এই মিষ্টিগুলো আটা দিয়ে তৈরি। তো দোকানে সিক্রেট রেসিপিতে এ টু জেড সকল টিপস সহ একদম সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই সিম্পল এবং সহজ রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি Recipes By Sneho's Mom চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এখানে এবার আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। দেন এইখানে এবার আমি নিয়ে নিলাম প্রায় এক কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক পাউডার। আর এখানে কিন্তু অবশ্যই ফুল ক্রিম বা ফুল ফ্যাটযুক্ত গুঁড়া দুধটাই ব্যবহার করতে হবে। প্রায় ছয় টেবিল চামচ পরিমাণ আটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইখানে কিন্তু আটা বা ময়দা যে কোনোটাই ব্যবহার করা যাবে। আটাটা আমি কিন্তু একদম সমানভাবেই মাপ করে ইউজ করছি। প্রায় হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এইটাও কিন্তু একেবারে সমানভাবেই মাপ করে ইউজ করেছি। হাফ চা চামচের কিছুটা কম এলাচের গুঁড়া এবার এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে হুবহু দোকানের মিষ্টির মতো সুন্দর একটা ফ্লেভার আসবে। প্রায় এক টেবিল চামচ পরিমাণ ঘি এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে এইখানে ঘিয়ের পরিবর্তে সমপরিমাণ রান্নার তেল মানে সাদা তেল বা সয়াবিন তেলটাও ইউজ করা যাবে। আর এতে করে মিষ্টি হবে না বা ভেঙে যাবে এ ধরনের কোনো ভয়ও নেই। তবে মিষ্টির মধ্যে ঘি ইউজ করলে এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তাই হাতের কাছে ঘি অ্যাভেলেবল থাকলে অবশ্যই ঘিটা ইউজ করার চেষ্টা করবেন। তো হচ্ছে ঘিয়ের সাথে এবার আমি সবগুলো উপকরণ হাতের সাহায্যে একদম চেপে চেপে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু সময় নিয়েই প্রায় এক মিনিটের মতো ভালো মতো করে নিতে হবে। আর মাখিয়ে নেওয়ার একটা পর্যায়ে যখন দেখবেন হাতে মুঠো করলে এরকম মুঠো হয়ে আসবে এবং একটু প্রেস করলে ভেঙে যাবে, তখন বুঝবেন এটা একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো মাশাআল্লাহ এটা একদম পারফেক্টলি রেডি। আর এটাকে এবার আমি একটা সাইডে রেখে দিলাম। তো হচ্ছে এখানে এবার আমি নিয়ে নিলাম রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম। আর ডিমটা যদি ফ্রিজে থাকে তবে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এইটা এবার আমি একটি কাঁটা চামচের সাহায্যে প্রায় তিরিশ সেকেন্ডের মতো ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ ডিমটা এবার আমার একদম ভালো মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ফেটিয়ে নেওয়া ডিমটা এবার সম্পূর্ণটাই আগে থেকে মিশিয়ে রাখা শুকনো উপকরণগুলোর মধ্যে ঢেলে দিলাম।
অনেকের মনে হতে পারে মিষ্টির মধ্যে ডিম ইউজ করার কারণে হয়তো এর মধ্যে থেকে বাজে একটা স্মেল আসবে, তো আসলে এরকম কোনো কিছুই হবে না, আর আপনি বুঝতেও পারবেন না মিষ্টির মধ্যে ডিম ইউজ করা হয়েছে। আর দোকানেও সাধারণত ওনারা ডিম দিয়ে মিষ্টিগুলো তৈরি করে থাকেন, যার কারণে মিষ্টি অনেক বেশি পারফেক্ট এবং স্পঞ্জি হয়। তো হচ্ছে ডিম দিয়ে ডোটা এবার আমি সুন্দরভাবে করে মাখিয়ে নিলাম। দেন এইখানে এবার আমি নিয়ে নিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটা এবার অল্প অল্প করে দিয়ে ডোটা একেবারে সফট করে মাখিয়ে নিচ্ছি। মিষ্টি পারফেক্ট হওয়ার জন্য মিষ্টির ডোটা কিন্তু অবশ্যই পারফেক্ট হতে হবে, তাই ডোটা একেবারে নরম আর আঠালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমার মনে হচ্ছিল আরও কিছুটা দুধের প্রয়োজন, তাই এখানে এবার আমি আবারও এক টেবিল চামচ পরিমাণ দুধ এর মধ্যে দিয়ে দিলাম। দেন ডোটা আবারও একেবারে সফট করে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তো হচ্ছে মিষ্টির এই ডোটা অনেক বেশি সময় নিয়ে মাখিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, যার সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিলেই হবে। তো মাশাআল্লাহ মিষ্টির ডোটা এবার আমার একদম পারফেক্টলি রেডি। আর এইটা এতটাই স্টিকি টাইপের হবে যে হাতের মধ্যে এরকমভাবে লেগে লেগে আসবে। এইখানে আমার কিন্তু তিন টেবিল চামচ পরিমাণ দুধ সম্পূর্ণটাই লেগে যায়নি, প্রায় এক টেবিল চামচ পরিমাণ অবশিষ্ট রয়ে গেছে। ডিমের সাইজ অনুযায়ী দুধটা কম অথবা বেশিও লাগতে পারে। তো হচ্ছে এইটাকে এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য রেস্টে। আর এর ওই ফাঁকে এবার আমি মিষ্টির জন্য শিরা তৈরি করে নিচ্ছি। এজন্য চুলার উপরে একটি পাতিল বসিয়ে দিলাম। আর এইখানে দিয়ে দিলাম এক কাপ প্লাস এক কাপের কিছুটা কম পরিমাণ চিনি। সেম কাপে মেপে এবার দিয়ে দিচ্ছি প্রায় চার কাপ পরিমাণ পানি। শিরায় সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য প্রায় তিনটার মতো এলাচ মাথাটা সামান্য একটু ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন শিরাটা এবার নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে করে জাল করে নিচ্ছি। তবে এটা খুব একটা বেশি সময় নিয়ে জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট চিনিটা ভালো মতো মেল্ট করে নিলেই হবে। তো হচ্ছে এর মাঝে চিনিটা কিন্তু সুন্দরভাবে করে গলে গিয়েছে আর শিরাটাও কিন্তু অনেক বেশি গরম হয়ে গেছে। আর মাশাআল্লাহ শিরাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এরপর যে চুলাটা এবার আমি একেবারেই বন্ধ করে দিচ্ছি। আর এইটাকে ঢাকনা লাগিয়ে একটা সাইডে রেখে দিলাম। ফিরে আসলাম এবার ঠিক পাঁচ মিনিট পর। এর মাঝেই কিন্তু রেস্টে রাখা এই ডোটা সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে। এর মধ্যে কিন্তু স্টিকি ভাবটা আর একদমই নেই। এখন মিষ্টির ডোটা এবার কিছুটা অংশ নিয়ে হাতের সাহায্যে এরকমভাবে ঘুরিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আর এইগুলো তৈরি করার সময় অবশ্যই হাতে সামান্য একটু তেল অথবা ঘি ভালো মতো মাখিয়ে নেবেন। আর মিষ্টিগুলো কিন্তু অবশ্যই একেবারেই ক্র্যাকলেসভাবে তৈরি করে নিতে হবে।
এর মাঝেই আমার কিন্তু একটি মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে। সেমভাবে করে এবার আমি আরও একটি মিষ্টি তৈরি করে নিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য ভালো মতো দেখিয়ে দিচ্ছি। আর এইগুলো কিন্তু আপনারা ছোট অথবা বড়, লম্বা, গোল যেই কোনো শেপে তৈরি করে নিতে পারবেন। সেম ওয়েতে এবার আমি সবগুলোই মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এইগুলো কিন্তু অবশ্যই বানানোর সাথে সাথেই ফ্রাই করে নিতে হবে। এবার চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু একেবারে লো মিডিয়াম হিটে ভালো মতো গরম করে নিতে হবে। আপনারা একটু লক্ষ্য করবেন, মিষ্টিগুলো দিয়ে নেওয়ার পরও এখানে কিন্তু সেরকম কোনো বাবলস উঠছে না। তো হচ্ছে তেলের ঠিক এইরকম টেম্পারেচারে মিষ্টিগুলো দিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, একেবারে লো মিডিয়াম হিটে রাখতে হবে। এবার সবগুলো মিষ্টি দিয়ে নেওয়া হয়ে গেলে পাতিলের হ্যান্ডেলটা ধরে মিষ্টিগুলো ভালো মতো নাড়িয়ে দিলাম। এ পর্যায়ে মিষ্টিগুলোকে কিছুক্ষণ পর পর হালকা করে একটু নাড়িয়ে দিতে হবে। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো হচ্ছে এর মাঝে মিষ্টিগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় হয়ে গেছে আর সবগুলো মিষ্টি তেলের উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে চুলার আঁচ এবার আমি লো মিডিয়াম হিট থেকে একেবারে হাই হিটে করে দিচ্ছি। হাই হিটে প্রায় দুই মিনিটের মতো রেখে মিষ্টিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, কারণ এ সময় মিষ্টির মধ্যে ক্র্যাক আসা শুরু হয়। তবে অবশ্যই দুই মিনিট পর চুলাটা একেবারেই বন্ধ করে দিতে হবে, কারণ তেলের টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণে মিষ্টির মধ্যে কিন্তু এমনিতেই কালার চলে আসবে। তো হচ্ছে তেলের টেম্পারেচার যখন একেবারে লো হয়ে গেছে, দেন এবার আমি চুলাটা আবারও অন করে দিয়েছি। আর চুলার আঁচ একেবারে লো মিডিয়াম হিটে রেখে মিষ্টিগুলোকে এবার প্রায় দশ থেকে বারো মিনিটের মতো ভালো মতো ভেজে নিতে হবে। আর এই সময় অবশ্যই মিষ্টিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে করে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো চারপাশে সুন্দর একটা কালার আসবে। মিষ্টি পারফেক্ট হওয়ার জন্য মিষ্টিগুলো কিন্তু অবশ্যই ভালো মতো ভেজে নিতে হবে। মিষ্টি ভালো মতো না ভাজা হলে মিষ্টির মধ্যে শিরা কিন্তু কোনোভাবেই প্রবেশ করবে না। চুলা আঁচ একেবারে লো মিডিয়াম হিটে রেখে মিষ্টিগুলো এবার আমি প্রায় দশ মিনিটের মতো ভালো মতো ভেজে নিয়েছি। এরপর যে একটি মিষ্টি উঠিয়ে এবার আমি চেক করে দেখে নিচ্ছি এর স্কিন সফট আছে কিনা। তো মাশাআল্লাহ, এর স্কিন কিন্তু যথেষ্ট সফট আছে। মিষ্টি ভাজার সময় এ বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন এর স্কিন একেবারেই সফট থাকে। তো হচ্ছে এগুলো এবার আমি আবারও প্রায় দুই মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো ভেজে নিলাম। আর এর মাঝে এর মধ্যে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি সবগুলো মিষ্টি এখান থেকে উঠিয়ে নিলাম। আর এইগুলো উঠিয়ে অবশ্যই এর মধ্যে এক্সট্রা তেলটা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। আর গরম গরম মিষ্টিগুলো উঠিয়ে অবশ্যই সাথে সাথে গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। গরম মিষ্টিগুলো এবার সাথে সাথে হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিলাম। আর এইগুলো দিয়ে নেওয়ার সাথে সাথেই ভালো মতো নাড়িয়ে দিতে হবে, তাহলে মিষ্টিগুলো চারদিক থেকে সমানভাবে শিরা সোক করার সুযোগ পাবে।
এইগুলো এবার আমি প্রায় এক মিনিটের মতো ভালো মতো নাড়িয়ে দিলাম। দেন পাতিলের ঢাকনাটা এবার লাগিয়ে মিষ্টিগুলো এবার আমি প্রায় বিশ মিনিটের মতো ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মিষ্টিগুলোকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। ফিরে আসলাম এবার ঠিক পাঁচ মিনিট পর। মিষ্টিগুলোকে এবার আমি একটি স্পুনের সাহায্যে ভালো মতো নাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এর মাঝে এগুলোকে প্রায় তিন থেকে চারবার ভালো মতো নাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। সবগুলো টিপস ফলো করে আপনারা যদি মিষ্টি বানান তবে ইনশাল্লাহ প্রথমবারেই সাকসেসফুল হবেন। আর একবার বানানো শিখে গেলে আপনাদের কিন্তু আর কখনোই দোকান থেকে মিষ্টি কিনে খেতে হবে না। আর এই মিষ্টিটা এতটাই পারফেক্ট হয় যে দোকানের মিষ্টি কিনে খেতে আপনার আর ইচ্ছাই হবে না। দশ মিনিট পর ফিরে এসে মিষ্টিগুলোকে এবার আমি আবারও নাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। দেন এবার আমি আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিলাম। ফিরে আসলাম এবার ঠিক বিশ মিনিট পর। আর এর মাঝে মিষ্টিগুলো যে সাইজে কতটা বড়, রসালো আর নরম তুলতুলে হয়ে গেছে, আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। এগুলোকে এবার আমি আবারও একটু স্পুনের সাহায্যে ভালো মতো নাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। তবে এই কাজটা একটু সাবধানতার সাথে করতে হবে, কারণ মিষ্টিগুলো অনেক বেশি নরম আছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিলাম আর মিষ্টিগুলো এবার ঢাকনা খোলা অবস্থায় এভাবে রেখেই ঠান্ডা করে নিচ্ছি। তো হচ্ছে এগুলো এবার সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর ফিরে আসলাম। তো মাশাআল্লাহ মিষ্টিটা যে কতটা রসালো এবং নরম তুলতুলে হয়েছে আশা করি আপনাদের বুঝতে আর কোনো বাকি নেই। তবে বেটার টেস্টের জন্য আপনারা অবশ্যই ওভারনাইট রেখে দেন সার্ভ করবেন। তবে এইগুলোকে আমি প্রায় দুই ঘন্টা পর সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার রসে ভরা এবং নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি। এগুলোকে এবার আরও কিছুটা আকর্ষণীয় দেখাতে সামান্য পেস্তা বাদাম কুচি এর মধ্যে দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে এটা স্কিপ করে গুঁড়া দুধ অথবা মাওয়ার মধ্যেও কোট করে নিতে পারেন। এখন একটি মিষ্টি নিয়ে এবার আমি কেটেও দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। তো আর কিছু দেখানোর দরকার নেই, আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।